বত্রিশ নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা আমার ধারণা আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো একাত্তর পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি বঙ্গবন্ধুর সমান দুর্ভেপ্রস্থ কোন লিডার ছিল বলে আমার ধারণা আমি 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 বলতে পারি না একাত্তর পর্যন্ত একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন এবং ওই ভাষাটা একটা হিস্টোরিক ভাষা ওখানে ছয় দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে আবার ওই বাসা থেকেও হয়েছে আবার সবকিছু হয়েছে ইতিহাস ধরে তো পুরোটাই আসতে হবে এখন আমার প্রশ্নটা হলো ভাঙচুর করে আপনি কি সরাবেন আপনি কি একাত্তর মানে বাষট্টি থেকে ছেষট্টি বা ঊনসত্তর গণভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হয়ে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে আপনি পারবেন না আবার সেই স্বৈরাচারের বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা যাই বলেন সেটাও আপনি শরীর সেটা থাকুক না থাকুক তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ইমোশনাল একটা বই প্রকাশ হয়েছে আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে যে আওয়ামী লীগ হ্যাজ সামথিং টু ক্রাই অন যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে

ডাকে তো এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না আবার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ডাকে আবার অনেক একাত্তর পর্যন্ত ডাকতে চায় না প্রথম থেকেই অস্বীকার করে করতেই পারে এটা তো গণতন্ত্র আপনিও করতে পারেন আমি করতে পারি আমরা কে করি না করি এটা আমাদের পার্সোনাল ব্যাপার আর আমার কথা তো হলো যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশন কে মানতে চায় না তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত না যে আমার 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 করাপশনের জন্য আমার দুর্নীতির জন্য আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার খবর ভেঙে ফেলবেন ভোলাতে যে। আবার অনেকে ভেবে চিন্তা করে আপনি আমার তো এক একজনের আমি যদি আপনি মনে করি যখন আপনি পুড়তে দেখেন ভাঙতে দেখেন এই করে দেখেন দেখেন ভাই আমি রাজনীতি করি আমি রাজনীতির কথা বলি আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পাই যাতে আওয়ামী লীগ উইল ক্রাই অন দে সবসময় যে এইটা এভাবে করেছে ওই সিচুয়েশনটা আবার ছাত্ররা যে রাগ হয়েছে ছাত্র যা ওই সময় যে সারা বাংলাদেশে রাগ হয়েছে এবং কোনো অনুশোচনা নাই ওই ছয় মাস পরে এসে যে বক্তব্যটা দিল আওয়ামী লীগের সভানেত্রী যে একটা বারও পারো হত্যার কোনো বিচার কোনো কিছু নাই যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার এটা না যে ছাত্র রাগ হওয়ার যথেষ্ট রিজন আছে যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন চলছে খুবই স্বাভাবিক যারা মারা গিয়েছে যারা করেছে তারা করেছে কিন্তু আমি রাইট আর এ যাচ্ছি না আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে এরকম আমার মনে হয় আরো বিশটা বত্রিশ নম্বর ভাঙলেও কিন্তু বেনিফিট পাচ্ছে সরকার দুর্নীতির বিরুদ্ধে কতখানি সফল হয়েছে বলে আপনি মনে করেন অন্তর্বর্তী সরকার এই প্রশ্নটা দুইটা এখন কোন ব্যাংক লুট নাই এটা সত্যি কথা ঘুষ তো থাকবেই এটা মজ্জাগত ভাবে কিছু জায়গা থাকে বাংলাদেশ এটা এটা থাকবে রুল অফ ল ব্যাংক লুট নাই এটা অনেক অনেক বড় একটা মানে মানে বিরাট একটা অর্জনের জায়গা দরবেশ তারপর আনিসুল হক নজরুল বা আর অন্যান্য অনেক বড় বড় ব্যবসায়ী যাদের নামে কথা আছে তারা বিদেশ যেতে পারছেন ইনভেস্টিগেশন হচ্ছে এই জিনিসগুলিতে মানুষ স্বস্তির জায়গা আছে যে আমি বলি না যে টাকা দিয়ে সবকিছু হয় না আল্লাহর বিচারে আল্লাহ টাকা হয় না তবে একটা স্যাড জায়গা আমার কথা মনে হচ্ছে আমি রিকাভারি দেখছি না এবং রিকভারির কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না যেমন আপনি মনে করেন আমি কথা কথা বলি ইচ্ছা দেখেন আপনার মনে করেন এক্সিম ব্যাংকের নজুল সাহেবের 15000 20000 কোটাই কত লোন আছে উনি উনি আমি খবর পেলাম যে উনি অসুস্থ ও না নাকি হার্টে কি স্টেন্টিং না বা কি করতে হচ্ছে অনেকে নিয়ে গেছে আর দর্বেশকে আমরা দেখছি তো এদেরকে রেখে দিয়ে মেরে ফেলে বা বয়স হয়ে যে আমাদের তো লাভ নাই এদেরকে রাখেন এদের সাথে নেগোশিয়েট করেন এদের কাছ থেকে টাকাগুলি বের করে করেন আপনি রেখে দিলেন জাতি দেখছে দর্বেশ কিন্তু এদের ছেলেরা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে

ওই সব জব্দ করেও আপনার লাভ আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন শরীরের দিকে তাকিয়ে দেখেন এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না সো ইউ হ্যাভ টু রিকভার বিকজ অফ সিন অ্যামাউন্ট অফ মানি আপনার এই টাকাটা তো রিকভার করতে হবে প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে বা ওনাদের স্বজন ওদের সন্তান সন্তান যে ভাই দিস ইজ ওয়ান ইস হ্যাপনি বেনিফিট পাবা না কিন্তু এইটা এটা হলে এইটা এটা পাবা ফ্যাক্টরি চলবে বা বেতন দিতে পারবা কারণ এই লোকরা যদি রাস্তা মনে নেই লোক রাস্তা নেমে যাচ্ছে রাস্তার আপনি কি করবেন আপনার কি অবস্থান আছে প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না আপনার ব্যবসায়িক মন্ত্রী জন জনসম্পৃক্ত না আপনার যে মন্ত্রী উনি আপনি কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন কতজনের সাথে কথা বলেন এই যে আমরা আগে খবর পেলাম যে ওষুধ ভাই সরে ওষুধ শিল্পে নাকি ওই যে বেসিক ওষুধ সব ওষুধের নাকি দাম কমাতে হবে অনেক ওষুধ আপনি মার্কেটে পাবেন না আপনি যদি হঠাৎ পাওয়ার জন্য যে সরকার ওষুধের দাম কমেছে আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন তার নির্ভর কান্নাকাটি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না সেই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি দুর্নীতি এগুলি তো সব ইন্টার তবে এটা একটা ভালো জিনিস যে ব্যাংক লুট হচ্ছে না খুব আমরা দেখে আসছি দেখুন আমি এবার আরো বাড়বে হয়তো আরো এখন আপনি তো পলিটিক্যাল না আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও তোমরা এটা করো তোমরা সেটা করো আপনি তো পারছেন না ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো বড় বড় ব্যবসায়ীরা তো ভীত কখন কারে এনবিআর ডাকে কখন কখনো বিদেশ যাওয়া বন্ধ করে দেয় কখন কারে ধরে নিয়ে যায় কখন কার সম্পত্তি ক্রক করে কখন তার কি হয় নট সাধারণভাবেই তো গত সতেরো বছরে তো আওয়ামী লীগ সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন করছে কেউ একদম আওয়ামী লীগ সাথে জানলাতে যেতেও রাজি ছিল কেউ আবার একদম তাকে মা বানিয়েছে জনরি বানিয়েছে আবার কেউ ভাজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছে তা আপনার বের করে নিয়ে আসতে হবে সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় আপনার তো ভেঙে পড়বে তো আমার মনে হয় সরকারের এই এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সেল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায় খেজুর কী পরিমাণ আসছে বুট কি পরিমাণ আসছে ছোলা কি পরিমাণ আসছে বেগুন কি পরিমাণ আসছে এগুলি যাতে এগুলি যাতে সরকারের একটা আলাদা কমিশন বা আলাদা করে এটা দেখা উচিত বিকজ হাংরি ম্যান ইজ অ্যাংড়ি ম্যান আপনি যদি আপনি যদি খাওয়া না পান আপনি যদি এই যে অবস্থা তাহলে কিন্তু স্থিতিশীলতা আবার নষ্ট হবে দেখুন আমি তো এই অনুষ্ঠানে ছিলাম উনি কিন্তু প্রথম বক্তৃতাটা খুব ভালো দিয়েছেন হ্যাঁ বক্তৃতাটা উনি যেভাবে বলেছেন যে চোদ্দশো মানুষ মারা গিয়েছে এই ছাত্র জনতার এই যে এই যে স্যাক্রিফাইস পনেরো বছর সতেরো বছর যে দুর্নীতি বা সব কিছু মিলিয়ে এবং কোনোভাবেই জানি আমাদের কোনো কর্মকাণ্ডে এই জিনিসটা কোনোভাবে আন্ডারমাইন না হয় তো এই কথাটা অ্যাকচুয়ালি যাতে আবার না রিইউনাইটি বা আমাদেরকে আবার রিভিজিট ছিল আমরা যখন জেলে ছিলাম যারা বাইরে ছিল এই জিনিসটা আমরা তো ভুলে যাই জিনিসগুলি ক্ষুধার্ত হয়ে যাই আমরা নিজেরা নিজেরা বাট এরপরও উনি আরেকটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে ছয়টা কমিশন যে করেছে যে রিপোর্টগুলি দিয়েছে কে কতখানি আমরা এটা নিলাম না নিলাম আমি যেটা বুঝতে পেরেছি যে এই প্রথম মনে হয় একটা রিপোর্ট করা হয়েছে উইদাউট পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স সো হি টার্ম ইট অ্যাজ যে এটা জাতির জন্য একটা অ্যাসেটের মতো যে এটা যদি আমরা মেনে চলি উইল হ্যাভ আ বেটার বাংলাদেশ কে মানবো না মানবো সেটা পরের কথা বাট উনি এই এই ওনার কমিশনের এই জিনিসটাকে বলেছে যে আমরা একটা আর উনি আরেকটা কথা বলেছে যে প্রথম ইনিংসে যে আওয়ামী লীগের মানে তিনটা অর্জন উনি বলেছেন যে আমাদের আমাদের মানে পুরো সরকারের তিনটা অর্জন অন্তত সরকার যে একটা হলো যে সারা বাংলাদেশের মানুষ ওনার পাশে ওকে এবং দ্বিতীয় আরেকটা উনি বলেছেন যে যে কাজগুলি উনি করছেন সংস্কারের যে কাজগুলি হচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার সাথে তৃতীয় যেটা জাতিসংঘ যে এন্ডোর্সমেন্টটা দিয়েছেন এই গণহত্যাকে যেটা বলেছেন যে আসলে কারা জড়িত কারণ আওয়ামী লীগ যেই যেই পায়তারাটা করছিল সারা বিশ্বে আমরা মনে নেই ভারতীয় মিডিয়ার কিছু কিছু মিডিয়া আমি বলবো তাদের যে আলাপ যেটা সম্পূর্ণরূপে একটা জঙ্গি মুভমেন্ট বা মাইনরিটি এগেনস্ট মুভমেন্ট ওই জিনিসগুলি এখন শেষ হয়ে গিয়েছে সেইটাকে ধরেছে এবং আমার মনে হচ্ছে যে আমাদেরকে সবাইকে ডেকে এই কথা বলার কারণটা হলো যাতে করে আগামীতে যাতে যথাসম্ভব সংস্কারগুলি করে নির্বাচনের পথে যাওয়ার এই পুরো জায়গাটাতে আমরা যাতে ওনার সাথে থাকি এবং কোনো গ্যাপ যাতে না হয় যে আমাদের রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে বোঝাবে না এই জন্য উনি আমাদেরকে সবাইকে একসাথে দেখে এরকম একটা অ্যাটমোসফেয়ার ক্রিয়েট করতে চেয়েছেন যে আমরা পাশে ছিলাম জনগণ পাশে ছিল তাই উনি এটা অ্যাচিভ করেছেন আগামীতে আমরা সাথে থাকলে একটা ভালো নির্বাচনের দিকে আপনারা দুজনেই বললেন সেটা কিছু একটা ভালো নির্বাচনের প্রত্যাশার কথা বলছেন আবুল আলম শহীদ খান এবং পার্থ আপনি নির্বাচনটা কবে নির্বাচনটা তো আমরা আমাদের আমার মানে আমি তো পজিটিভ চিন্তা করি আমি মনে করি ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং এখন পর্যন্ত আমি বেনিফিট অফ দা ডাউট দিতে চাই ডক্টর ইউনুস সাহেবকে এবং অন্যান্য উপদেষ্টাদেরকে যে নির্বাচন সেই সময় এই হবে ইনশাল্লাহ মানে ডিসেম্বর বা জানুয়ারিতে কেন আমি আমি বিশ্বাস করতে চাই কারণ আমি আমি এভাবেই মনে করি যে এটা যদি অনেক কনফিউশন ক্রিয়েট হয় এক এক একটা কথা বলে বাট আমি এটাই বিশ্বাস করতে চাই না জামাত ইসলামের তো আলাদা মোটিভ থাকতেই পারে যে জামাত ইসলামী ছয় মাস পর চায় তারা তো আনুপাতিক হারে নির্বাচন চায় তো এতগুলি সংস্কার হুইচ ইজ আ মেজর রিফর্ম তো এতগুলি সংস্কার যখন ওনারা চান

সরকারের অধীনে নির্বাচন হবে কি আপনার এখন পর্যন্ত আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা রাজনৈতিক মতে পৌঁছতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হতে পারে বাট অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যদি এই বিতর্ক হয় যে তারা একটা রাজনৈতিক দল করছেন এবং এটাকে সাপোর্ট করছেন তখন কিন্তু এই দাবিটা সামনে চলে আসবে যেহেতু আমাদের কোর্টের একটা রায় আছে যে তাহলে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হোক যেহেতু ওনারা দল করবেন তো থাকুক সবাই মিলে আমরা সমান সুযোগ পাই লেভেল প্লেইং ফিল্ড হোক এই দাবিটা উঠতে পারে বাট আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ডিসেম্বর মাসে একটা ভালো নির্বাচন করা সম্ভব জি অসংখ্য ধন্যবাদ আপনাকে পার্থক্য আমি মনে করি এই জিনিসটা স্টার্ট ইউস করেছে উনি শেষ করা উচিত অন্তর্বর্তীকালীনই অ্যাকচুয়ালি আপনার তত্ত্বাবধায়ক রূপ নিতে পারে ওকে আরো আন ইম্পর্টেন্ট মন্ত্রীদেরকে বাদ দিয়ে কৃষক মন্ত্রীদেরকে নিয়ে উনার হেডিং মানে উনি হেডেড বাই প্রফেসর ইউনুস এবং এটা এই তত্ত্বাবধক সরকার হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বোধক সরকার মানে তো আপনার ইজ অন ইলেকশন ওকে তো আপনার এই কারণেই আপনি সেটা করতে পারেন সেখানে ক্যাবিনেট আবার রিসেপ হতে পারে ক্যাবিনেটে নতুন কেউ আসতে পারে বা যারা এই ব্যাপারে এক্সপার্টিস আছে তারা আসতে পারে মানে আমার মনে হয় ইউনুস সাহেবের প্রতি যখন এই জিনিসটা আসছে আমরা সবাই ওনার পাশে দাঁড়িয়েছি এবং এটাও বাস্তব মানতে হবে আজকে সমান স্ট্যাচের কোনো কোনো কেউ তো নাই আন্তর্জাতিকভাবে আরম্ভ করে সব জায়গা থেকে আমার মনে হয় আমার কথা আমার মনে হয় এখন পর্যন্ত মেজর কোনো কিছু তো আমরা দেখতে পাই জি আবুল আলম শহীদ খান আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে যদি আপনি কিছু শেষ কথা বলতে চান না না আমাদের কথা শেষ হবে থাকবে আজকের জন্য শেষ কথা হচ্ছে যে আজকে তো একুশে ফেব্রুয়ারি একুশ আমাদের অহংকার এবং একুশ মানে কিন্তু একটা গণতন্ত্রের সংগ্রাম সেই কারণে আজকের শেষ কথাটা এরকম হতে পারে যে আমরা এখন প্রত্যাশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো হাতে নিয়েছে সেকেন্ড ইনিংসে তারা সেই কাজগুলো সম্পূর্ণ করে একটা ভালো নির্বাচন আমাদেরকে উপহার দেবেন এবং সেই নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন এবং সেই নির্বাচিত সরকার যে কাজগুলো থাকবে যে কাজগুলো ওনারা করে যেতে পারবে না সেই অসমাপ্ত কাজগুলো সেইগুলো সংস্থাগুলো তারা করবেন আমার সবচেয়ে আমি বারবারই বিশ্বাস করি সবার উপর মানুষ সত্য ভালো মানুষ আসলেই আপনি ভালো রাজনীতি পাবেন আমি মনে করি বড় বড় রাজনৈতিক দলগুলি ভালো মানুষগুলিকে জানি জায়গা করে দেয় রাজনৈতিক বিজ্ঞ রাজনৈতিক প্রজ্ঞা বা যারা আছে আমরা সবাই সবাইকে চিনি আমার মনে হয় বড় বড় রাজনৈতিক দলগুলো এখন সময় আসছে যে বেশি পলিটিক্যাল না হয়ে স্পিরিচুয়াল বা ইউনো ওয়ে ইউ বিলিভ ইন গুডনেস আল্লাহ গিভস গুডনেস হ্যাঁ বা আল্লাহ আল্লাহ প্রোভাইডস গুড তো আমার কথা আমি মনে করি যে অনেক তো হলো আমরা তো অনেক হিসাব নিকাশ করলাম অনেক কিছু করলাম এখন বড় বড় রাজনৈতিক দলগুলি যারা আছে তাদেরকে ভালো মানুষগুলিকে রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন আগামীতে